ও রাধা রানী বলো।
রাধা রানী মহারানী, রাধা রানী মহারানী, কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
রাধা রানী মহারানী, রাধা রানী মহারানী, কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
ও রাধা রানী মহারানী, রাধা রানী মহারানী, কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
রাধা রানী মহারানী, রাধা রানী মহারানী, কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
আবার তোমার কৃপা হলে যাব মধুর বৃন্দাবন, তোমার কৃপা হলে যাব মধুর বৃন্দাবন, নয়নে বেরিব তোমায় গিরি গোবর্ধন। রাধা রানী মহারানী, রাধা রানী মহারানী, কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
রাধা রানী মহারানী, রাধা রানী মহারানী, কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
আসো বাবা। সাজে না কিশোর চাঁদের তিলকে
মালা দোলে সাজে লাল কিশোর, চাঁদের তিলকে যায় বন ফুল মালা দোলে,
কিশোর
যায় বন ফুল মালা দোলে, সাজে লাল কিশোর, চাঁদের তিলকে যায় ফুল মালা দোলে।
সে যে বংশীওয়ালা মহিলা ভুয়া।
সে যে বংশীওয়ালা মহিলা ভুমা,
কার? আমার গোবিন্দের না কপালে তিলক আছে আর হাতে বাঁশি আছে। সে যে বংশীওয়ালা মহিলা ভুয়া,
সে যে বংশীওয়ালা মহিলা ভুমা, চাঁদের তিলকে যায় বন ফুল মালা দোলে, সাজে লাল কিশোর, চাঁদের তিলকে যায় ফল ফুল মালা গলে।
যেথা চলে শ্যামরায় ফুল ঝরে পায় পায়,
আরে যেথা চলে শ্যামরায় ফুল ঝরে পায়ে পায়ে, যেথা চলে শ্যামরায় ফুল ঝরে পায়ে পায়ে,
যার ধুলি কণা পদ ছায়া মাগে।
যার ধুলি কণা পদ ছায়া মাগে, যার ধুলি কণা পদ ছায়া মাগে।
অন্ধ নয়ন জাগে প্রেমের মলয় মাগে,
আরে অন্ধ নয়ন জাগে প্রেমের মালায় মাগে, অন্ধ নয়ন জাগে প্রেমের মালায় মাগে,
ধুলি কণা পদ ছায়া মাগে।
যার ধুলি কণা পদ ছায়া মাগে, যার ধুলি কণা পদ ছায়া মাগে।
আজকে বৃন্দাবনে কি ঘটনা ঘটল? কালী কালী বলি কৃষ্ণ মুরলি বাজালো,
আরে কালী কালী বলে কৃষ্ণ মুরলি বাজালো,
কালী কালী বলি কৃষ্ণ মুরলি বাজালো।
আর কালী কালী বলে কৃষ্ণ মুরলি বাজালো।
আরে মুরলির মধুর স্বরে দুজন দাঁড়ালো।
আর মুরলীর মধুসরে দুজন দাঁড়ালো,
বলে একের ডাকে দুজনে।
একের ডাকে দুজন এলো, একের ডাকে দুজন এলো। রাধে জয় রাধে জয় বলো, রাধে জয় রাধে জয়। একের ডাকে দুজন এলো।
আচ্ছা মায়েরা, আস্তে আস্তে তো সব চলে গেছেন, যারা আছেন তাদেরকে বলি, মিষ্টির মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট মিষ্টি, সবচেয়ে ভালো মিষ্টি কোনটা বলুন তো? রসগোল্লা না? আচ্ছা, রসগোল্লা তো খুব সুস্বাদু মিষ্টি, কারণ ছানা দিয়ে পাক করে রসে ভিজিয়ে রেখে দেওয়া হয়। আচ্ছা, রসগোল্লা বানান যদি কাগজে লিখে জিভ দিয়ে বেলা ভোর চাটা যায়, মিষ্টি লাগে কি? রসগোল্লা ময়রার দোকানে চিনি ছানা দিয়ে ভিয়েন করে পাক করে রসে চুবিয়ে রেখে দেওয়া হয়েছে, 20 টাকা থেকে পিস শুরু করে 10 টাকা, 5 টাকার পাওয়া যায় না কিছু। তা যাই হোক, এই রসগোল্লা বানান যদি কাগজে লিখে জিভ দিয়ে বেলা ভোর চাটা যায়, মিষ্টি লাগবে? নিশ্চয়ই লাগবে না। রসগোল্লাটা জিভে দিতে হবে। এখন রসগোল্লা জিভে দিতে গেলে তাহলে কি এই গাজীপুরে বসে বসে রসগোল্লা খাওয়া যাবে? দোকানে যেতে হবে। কারা দোকানে গিয়েছেন একটু হাত তুলবেন? বৃন্দাবন কারা গিয়েছেন? এই দেখুন, বাহ, এদিকে মায়েরা আছেন নাকি কেউ? এই দেখুন, এতজনের মধ্যে কজন রসগোল্লার দোকানে গিয়েছে? 1 টাকা পিস নয়, 350 টাকা থেকে শুরু, 700 টাকা পর্যন্ত গাড়ির ভাড়া। এই হচ্ছে টিকিট। এই টিকিট কাটতে পারলে তবেই কিন্তু রসগোল্লার দোকানটা পাওয়া যাবে। রসময় পুরুষ ভগবান শ্রীকৃষ্ণ কোথায়? বৃন্দাবনে।
তাহলে ওই বৃন্দাবনে যেতে হবে। বৃন্দাবনে গিয়ে, বৃন্দাবনে নন্দগ্রাম, আমি আজকে 16 বছর হচ্ছে, আপনারা যারা গিয়েছেন ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে, পশ্চিমবাংলার বিভিন্ন প্রদেশ থেকে, বিভিন্ন গ্রাম থেকে, অঞ্চল ব্লক থেকে যারা গিয়েছেন, আমাকে দেখতে পাবেন এক মাস বর্ষানায়, রাধারানীর জন্মভূমি। ওটা বর্ষানা বলা হয়, কিন্তু ওটা হচ্ছে ব্রহ্মগিরি পর্বত। এর অনেক কাহিনী আছে, সেদিকে লাভ নেই। এখন এই বর্ষানায় থেকে 30-35 হাজার ভক্ত এক মাস ধরে পায়ে হেঁটে 42 দিন ধরে বৃন্দাবন পরিক্রমা করা হয়। এখন নন্দগ্রাম থেকে যারা গিয়েছেন তারা জানবেন, যারা জাবটে গিয়েছেন, যারা বর্ষানায় গিয়েছেন, যারা গোবর্ধনে গিয়েছেন, যারা ব্রহ্মঘাটে গিয়েছেন, যারা বস্ত্রহরণ ঘাটে গিয়েছেন, যারা চিরঘাটে গিয়েছেন, যারা শান্তনুকুণ্ডে গিয়েছেন, যারা ভরতপুর গিয়েছেন, যারা চরণ পাহাড়ি গিয়েছেন, যারা ভোজনথালি গিয়েছেন, এসব হচ্ছে ভগবানের লীলাস্থলী। কেদারনাথ, আদিবদ্রী, চরণ পাহাড়ি, বিমলাকুণ্ড, ধর্মকুণ্ড, যেখানে আমরা মহাভারতে শুনি ধর্মরাজ পঞ্চপাণ্ডব অজ্ঞাতবাসে যেখানে ছিলেন, সেই ধর্মকুণ্ড, বিমলাকুণ্ড, কাম্যবনে সব রয়েছে। আসলে 700 টাকাতে 1 কেজি খাসির মাংস কিনে নিয়ে এসে বাড়িতে খাবো, তা বৃন্দাবনে যাবো কেন? এটাই তো হচ্ছে আমাদের চরিত্র। 700 টাকা 1 কেজি মাংস কিনে এনে খেলে মজা লাগবে, কিন্তু বৃন্দাবনে গেলে তো আর এতটা মজা লাগবে না। কিন্তু বৃন্দাবনে যারা গিয়েছেন তারা জানবেন যে এই খাবারের কোনো দাম নেই, সেই খাবার অনেক মূল্যবান। কালী কালী বলি কৃষ্ণ মুরলী বাজালো,
মুরলি বাজালো,
আরো ডাকো শুনয় দুইজন কালী দুদিকে দাঁড়ালো,
আরে ডাক শুনে দুজন কালী দুদিকে দাঁড়ালো।
আর ডাক শুনে দুজন কালী দুদিকে দাঁড়ালো।
আরে ডাক শুনে দুজন কালী দুদিকে দাঁড়ালো।
দাঁড়ালো দাঁড়ালো
দাঁড়ালো দাঁড়ালো দাঁড়ালো, এসে দাঁড়ালো দাঁড়ালো,
এসে দাঁড়ালো দাঁড়ালো, গোবিন্দের দুই পাশে দাঁড়ালো দাঁড়ালো।
দুজনে কালী এসে দাঁড়ালো দাঁড়ালো।
জয় রাধে জয় রাধে বলি গোবিন্দ।
গোবিন্দের দুই পাশে, গোবিন্দের দুই পাশে, গোবিন্দের দুই পাশে, গোবিন্দের দুই পাশে দাঁড়ালো দাঁড়ালো।
একটু যারা আছেন আপনি পায়ে পড়ি চলে যাবেন না, আমি একটুখানি গান করি, আপনারা একটু অন্তত আস্বাদন করে যান। আর জীবনে হবে কিনা কোনদিন তো দেখতে দেখতে বেলা বৈকাল হয়ে গেছে, কোনদিন পালিয়ে যাব, ভগবান নিয়ে নেবেন। সুন্দর নগরে প্রতি ঘরে ঘরে বিষম জমের থানা, আচম্বিতে আসি তোমা কণ্ঠে বসি যতনে মারিবে হানা। স্ত্রীপুত্র বান্ধবে যত্ন করিছ সকলে নিমের তিতা, সময় ফুরালে কাঁধেতে লইয়া যতনে সাজাবে চিতা।
হরি বল হরি বল।
এটাই তো আমাদের জীবনের শেষ পরিণতি। কাঁধে আমাদের নেবে, চিতা আমাদের সাজাবে। যাদের সব আনন্দ করে ভালোবাসছি এরা তো সব নিমের তিতা। বলো বলো হরি ছল না করিও বিপদে পড়িছে, আসতে বাবা, বলো বলো হরি ছল না করিও বিপদে পড়েছে দেশ। তোমার নিজের দিকে তাকিয়ে দেখো, একে একে তোমার তারা সব পালাইছে। শ্রবণ দশন কেশ, তার পাশে পাশে নয়ন বচন, এরা দুইয়ে দেবে ভঙ্গ। দূরেতে দাঁড়াইয়ে খিল খিল করে যমরাজে দেখে রঙ্গ। সুন্দর নগরে প্রতি ঘরে ঘরে, ব্লকে থানা নয়, প্রত্যেক ঘরে ঘরে জমের থানা। সময় হইলে আসিয়া তোমারে যতনে মারিবে হানা। এ হানার থেকে কারো রেহাই নেই। এখন ভগবানের কথা শুনতে হবে। দুজন কালো গাই এসে গোবিন্দের দাঁড়িয়েছে, একে কৃষ্ণ কালো, আবার গাই দুটোও কালো। একটা গাই এসে ও আর ধাক পাক নাচে গোবিন্দের কাঁধের উপরে মুখ তুলে দিয়েছে। বাচ্চা ছেলে, 8 বছরের ছেলে কৃষ্ণ, হ্যাঁ, তাই কৃষ্ণের কাঁধের উপরে মুখটা তুলে দিয়েছে। আর একটা কালো গাই দূরে দাঁড়িয়ে আছে। এ গাইটাকে ওর নাম কালী, আর যে কালো গাইটা গোবিন্দের কাঁধের উপরে মুখ তুলে দিয়েছে ওর নাম কালী। এখানে আমাদের জগতে দুটি পাল এখনো রয়েছে। এক্ষুনি যদি বলা হয় যে মহাপ্রভুকে একটু কোলে করে নিয়ে আপনারা আদর করে আরতি করুন তো পারবেন না। কেন? না বলে বাড়িতে ভালো ভালো রান্না হয়েছে, বড় বড় মাছ রান্না হয়েছে, কেউ বলে ডিম খেয়ে এসেছি, কেউ বলবে মাংস খেয়ে এসেছি। কিন্তু যিনি ভগবানের প্রসাদ পেয়েছেন তিনি বলবেন, আরে রাত 12টা কি, আমার ভগবানকে আমি সেবা দেব। তাহলে এরা হচ্ছে গোবিন্দের পাল, যারা ভগবানকে যখন তখন ছুঁইতে পারে, আর যারা ভগবানকে দেখে ভয় করে দূরে দাঁড়িয়ে থাকে তারা হচ্ছে জটিলার পাল।
গোবিন্দ নিজের কালো গাইটা মাথায় হাত বুলাচ্ছে, কালী ও কালী, কালী রে। কালী তো কথা বলতে পারে না, কান ঝাড়া দিচ্ছে, প্রভু আমার কাছে কিছু বলছেন? হ্যাঁ রে কালী, আমার বড় পিপাসা পেয়েছে। কি পিপাসা পেয়েছে? বলে জানিস না, আমার মামা কংস আমাকে মারবে বলে বৃন্দাবনের সব জায়গায় বিষ ছড়িয়ে রেখেছে। গাছের ফলের মধ্যে বিষ দিয়েছে, যমুনার জলে বিষ দিয়েছে, কালীদহে যা বিষ দিয়েছে, সব জায়গায় বিষ দিয়েছে, কিন্তু গোবর্ধন পর্বতে বিষ দিতে পারে না। বৃন্দাবনে যারা গিয়েছেন গোবর্ধন পর্বত দেখেছেন নিশ্চয়ই মায়েরা। ও মায়েরা, গোবর্ধন পর্বত তো দেখেছেন? গিরিরাজ গোবর্ধন, এই গিরিরাজ পর্বতটা হচ্ছে 22 কিলোমিটার, যেটা ভোর 4টে বের হলে বেলা 12টা বেজে যায়। জোরে জোরে ছুটে ছুটে হেঁটে হেঁটে ঘুরে আসতে, প্রদক্ষিণ করে পুষ্টিলতা থেকে ওখান থেকে বের হয়ে মুখরাবৃন্দ থেকে বের হয়ে রাধাকুণ্ড থেকে বের হয়ে এদিক থেকে পরিক্রমা দিয়ে পুষ্টি, পিছনে পুষ্টিলতা লেজ, আবার এখান থেকে ঘুরে গিয়ে ফের রাধাকুণ্ডে যেতে ভোর 4টে থেকে বেলা 12টা পর্যন্ত ছুটে ছুটে হাঁটতে হবে, তবে একবার পরিক্রমা দেওয়া যাবে। আর ওই গিরিরাজকে জয় জয় মাধব মদন মুরারে রাধে
শ্যামা শ্যামা শ্যাম জয় জয় কেশব কলিমল হারি রাধে শ্যামা শ্যামা শ্যাম জয় জয়
সব কলিমল হরে রাধে শ্যাম।
শ্যামা শ্যামা শ্যাম জয় জয় মাধব মদন মুরারি রাধে শ্যামা শ্যামা শ্যাম জয় কেশব কলিমল হারি রাধে শ্যামা শ্যামা শ্যাম।
লুট লুট দধি মাখন খায় রাসমচায়,
আরে লুট লুট দধি মাখন খায় বৃন্দাবন মেরা সব চায়ো।
লুট লুট দধি মাখন খায় বৃন্দাবন মে রাসমচায়।
লুট লুট দধি মাখন খায় বৃন্দাবন মেরা সব চায়ো।
বিপিন বিহারী।
হরে রাধে শ্যামা শ্যামা শ্যাম জয় জয় কেশব কলিমল হারি রাধে শ্যামা শ্যামা শ্যাম জয় জয় মাধব মদন মুরারি রাধে শ্যামা শ্যামা শ্যাম জয় জয় কেশব কলিমল হারি রাধে শ্যামা শ্যামা শ্যাম।
বলো গোবর্ধন মহারাজ কি, রাধা কুণ্ড কি, শ্যাম কুণ্ড কি।
জয় জয় জয়।
হ্যাঁ, একদিন মানে কো ইন্দ্র কুমারা না কই।
উপর গোবর্ধন ধারা, একদিন মন কো ইন্দ্র কুমারা না কই উপর গোবর্ধন ধারা।
আমরা এই বাংলায় গান করতে আসলে মায়েরা একটু হাত টাত তোলেন, কিন্তু উলুধ্বনি দেন না, মঙ্গলের ধ্বনি দেন না, জয়ের ধ্বনি দেন না। কিন্তু ব্রজে যখন এই বাংলার হিন্দিতে মিলে কীর্তন করা হয় না, ওরা তো বুঝতে পারে একদিন মানকো ইন্দ্র কুমারা বলছে যে আমাদের কৃষ্ণ ওই যে চুরি চুরি করে চুরি করে করে লোকের ঘরে ঘরে খেত ক্ষীর স্বর্ণনি, ও এত সুন্দর নাচ দেখাতে পারতো যার অন্ত নেই। আর কি বলছে, একদিন মানকো ইন্দ্র কুমারা, একদিন ইন্দ্রর সঙ্গে ঝগড়া করে ইন্দ্র বজ্র বরিশন করেছিল, আর কৃষ্ণ 7 দিন এই পর্বতটাকে 44 কিলো 22 কিলোমিটার গিরি পর্বত, আর চওড়াটা কতটা বলবো, সেও বোধ হয় 15 কিলোমিটার, এতটা বিশাল পাহাড় ভগবান শ্রীকৃষ্ণ হাতের কনিষ্ঠ আঙুল, কোণে আঙুলের উপরে 7 দিন 7 রাত ধরে রেখেছিলেন। নিত্যতি বিপিন বিহারী রাধে
জয় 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 কেশব কলিকল হরি রাধে শ্যামা শ্যামা শ্যাম, জয় জয় মাধব মদন মুরারি রাধে শ্যামা শ্যামা শ্যাম, জয় জয় কেশব কলিকল হরি রাধে শ্যামা শ্যামা শ্যাম, জয় মাধব মদন মুরারি রাধে শ্যামা শ্যামা শ্যাম।
বলছে কালী, ওই গোবর্ধনের উপরে বাতাসে যে ঘাস তৈরি হয়, সেই ঘাস খেয়ে তোরা দুধ দিস, ঘাসে তাহলে বীজ দেয়নি, তাহলে ঘাসগুলো খেলে তোরা মারা যেতিস। তাই কালী রে আমার পিপাসা লেগেছে,
পিপাসা লেগেছে,
পিপাসা লেগেছে,
আমার পিপাসা লেগেছে, আমার পিপাসা লেগেছে,
দে না কালী পিপাসা লেগেছে,
আমার দুগ্ধ দেনা কালী পিপাসা লেগেছে,
আমি আর যে সহিতে নারী পিপাসা
পিপাসা পেয়েছে আর যে সহিতে নারী পিপাসা পেয়ে,
ও প্রাণে মরি মরি।
আমি আর যে সহিতে নারী, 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 আর যে সহিতে নারী রে পিপাসা পেয়েছে, পিপাসা পেয়েছে, পিপাসা পেয়েছে।
প্রাণে মরি মরি, প্রাণে মরি মরি, প্রাণে মরি মরি, প্রাণে মরি মরি, পিপাসা পেয়েছে, পিপাসা পেয়েছে।
লম্বা গরুটা, বৃন্দাবনের গরু তো, বৃন্দাবনের গরু দুধ দেয় এখনো কত করে জানেন? 18 কেজি করে, 18 সের দুধ দেয়। এত বড় বড় বিশাল গরু আছে। তা সেই কালো গাইটা গোপালকে মুখ দিয়ে বসিয়ে দিচ্ছে, ঠাকুর গোপাল দুধ খাবে, পিপাসা পেয়েছে, তো তুমি বসো তো বটে, তুমি একবার বসো, আমি দুধ দিচ্ছি। অগ কর পেতে শ্রী গোবিন্দ তথায় বসিলা,
আরে কর পেতে শ্রী গোবিন্দ তথায় বসিলা।
কর পেতে শ্রী গোবিন্দ তথায়ে বসিলা।
ঝর ঝর ধারে ধারা ঝরিয়া পড়িল,
আরে ঝড় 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 ধারা বহিয়া পড়িল।
আর ধার ধার ধারে ধারে বগিয়া পড়িল।
ঝরে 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 পড়ে
ঝরে ঝরে ঝরে
গোবিন্দের কমল করে, ঝরে ঝরে
ঝরে ঝরে পড়ে গোবিন্দের কমল করে।
হরি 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 বলে।
ঝরে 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 পড়ে,
আমার গোবিন্দের কমল করে।
ঝরে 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 পড়ে, ঝরে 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 পড়ে।
যেই গোবিন্দ কৃষ্ণ হাত পেতেছে, যশোদানন্দন কৃষ্ণ হাত পেতেছে, আর গাইটির চারটি স্তনবৃন্ত হতে বর্ষার ধারার ন্যায় ঝরে পড়ছে গোবিন্দের করকমলের উপরে। আহা, কি মধুময় বৃন্দাবন, কি সৌভাগ্যময় বৃন্দাবন। ভগবান শ্রী গোবিন্দ আমার সেটিকে গ্রহণ করছেন। এমন সময় আর একজন দাঁড়ায়ে দাঁড়ায়ে দেখে,
দাঁড়ায়ে দেখে, দাঁড়ায়ে দাঁড়ায়ে দেখে, দাঁড়ায়ে দাঁড়ায়ে দেখে,
তার তো অধিকারে নাই, দাঁড়ায়ে দাঁড়ায়ে
দাঁড়ায়ে দাঁড়ায়ে দেখে, তার তো অধিকার নাই,
দূর হতে দাঁড়াইয়ে।
তার তো অধিকার নাই, দাঁড়ায়
দাঁড়াইয়ে
অধিকার নাই,
দূরে হতে দাঁড়াইয়ে
তার তো অধিকার নাই, দাঁড়ায়ে দাঁড়ায়ে দেখে, দাঁড়ায়ে দাঁড়ায়ে দেখে।
যার ছুঁইবার অধিকার আছে, আমি বললাম ছুঁইতে পারবে না, আর যার ছোঁয়ার অধিকার আছে। জটিলার এই দুটো গাইকে না, কৃষ্ণের নবলক্ষ ধেনুর পালে একটা গরু, আর আর একটা গরু হচ্ছে রাধারানীর শাশুড়ির গাই। ওই গাইটা যাবট গ্রাম থেকে খেতে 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 গোবিন্দের পালে এসেছে। গোবিন্দের পালে যখন এসেছে, কানাইয়া লে চল পারে।
চলো পারলে পার কানাইয়া লে চলো পারলি পার কানাইয়া লে চলো পারলি কানাইয়া লে চলো পারলে পার লে চলো পারলে পার।
ও কানাইয়া কানাইয়া
রাধা
আমি যাহা বিরাজে রাধা রানী, যাহা বিরাজে মহারানী, আলবেলি সরকার কানাইয়া লে চলো পারলি পার
কানাইয়া লে
চলো পারলি কানাইয়া
লে চলো পারলি
মায়েরা সব এক এক করে রাত ভারী হয়ে যাচ্ছে, বলছে কালকে রাসলীলা শুনবেন তো, ওই জন্য পালিয়ে যাচ্ছেন, তো কাদের নিয়ে আর আনন্দ করবো, ভগবানকে শোনাই, মাকে শোনাই। লে চালে পারলি।
লে পার কানাইয়া লে চলো পারলে পার কানাইয়া
লে চলো পারলি পার
কানাইয়া লে চলো পারলে পার। যাহা বিরাজে রাধা রানী, যাহা বিরাজে মহারানী, আলবেলি সরকার কানাইয়া লে চলো পারলি পার কানাইয়া
লে চলো পারলি পার
কানাইয়া লে চলো পারলে পার।
গোপীরা বলছে আমাকে সেই পারে নিয়ে চলো। কোথায় না যেখানে বিরাজ করছে আমাদের রাধারানী। রাধারানী কোথায়? এত রাত্রে কোথায় আছে মা? এত রাত্রে বাড়ির বউরা কোথায় থাকে? শ্বশুর বাড়ি। কালো গাইটা দুধ দিতে পারেনি, তাই যায় গো মনে গরব করে।
যায় গো বড় গরব করে,
মনে গরম করে
যায় গো বড় গরব করে, গরব করে লীলার কালো গাই, যায় গো বড় গরব করে,
সারা দিনের পরে ঘরে
কত গরব করে সারা দিনের ঘরে ঘরে যাইব কত গরম করে।
সারা দিনের পরে জটিলার কালো গাইটা সারা জীবন দুধ দিয়েছে। আজকে বৃন্দাবনের মাঠে ঘাস খেতে খেতে যখন ভগবান তার নিজের গাইটাকে তার কাছ থেকে দুধ চেয়ে খাচ্ছে, কিন্তু ওই কালির দিকে তাকাচ্ছে না। ও মনে মনে প্রতিজ্ঞা করছে, গোপাল ঠাকুর গোপাল শোনো, আমিও বৃন্দাবনে জন্মগ্রহণ করেছি, তুমি যদি ভগবান হও তাহলে আমি এই প্রতিজ্ঞা করলাম,
আমি এই প্রতিজ্ঞা করলাম,
তুমি যতক্ষণ না আমায় দহন করবে, নিজের হাতে ধুইবে, ততদিন পর্যন্ত আজ থেকে আমি এক ফোঁটা দুধ ওই রাধারানীর শাশুড়ি জটিলাকে খেতে দেব না, দেব না, দেব না। এই প্রতিজ্ঞাটা বাবা করেছে। এই প্রতিজ্ঞাটা করে জটিলার কালো গাইটা ঘন ফন করে যাচ্ছে। এখন প্রতিজ্ঞা আসতে বাবা, প্রতিজ্ঞাটা তো মনের ব্যাপার। আমরা যদি প্রতিজ্ঞা করি যে ভগবানের কথা যতক্ষণ হবে ততক্ষণ আমরা ঘুমকে আসতে দেব না, আজকে ঘুমাবো না, কিন্তু কিছু কিছু মায়েরা আছে, তাহলে যার ঘটে নাই তার ঘটে নাই। তখনকার দিনে যাত্রা হতো না, যাত্রা হলে সব ওই বাড়ি থেকে চাটাই নিয়ে আসতে হতো। এখন তো যাত্রা উঠে গেছে, কীর্তনটাও উঠে যাবে, কারণ এত খরিদ্দার হলে আর কদিন কীর্তন হবে। তখন চাটাই নিয়ে আগেকার মায়েরা যাত্রা শুনতে আসতো, তা যাত্রা হতে আরম্ভ রাত 10টা 11টার সময় যাত্রা আরম্ভ হবে, 12টার সময় হতো, তারপরে সন্ধ্যে 7টায় শুরু হয়ে গেল অপেরা পার্টি। এখন আমরা অপেরা পার্টি হয়ে গেছি, আমরা তো আর সেই আগেকার যাত্রা নেই। এখন মানুষ ওই 10টা 11টা পর্যন্ত যা করে থাকে, আর যেই 10টা বাজবে বলে দেবো চল গিয়ে ঘরে ঘুমাকে যাই, কালকে শরীর খারাপ করবে। এখন যাত্রা শুনতে এসেছে বেটি, এক মেয়ের জীবনে আসা হয় না, সেই মেয়েটা বারবার কলের ঘাটে গিয়ে বলে, দিদি রে তোরা সব জায়গায় যাত্রা শুনতে যাস, আমার এমন একটা সংসার, জীবনে আমি কোনোদিন যেতে পারলাম না, কোথায় কাছাকাছি হয় বলিস না। গ্রামের মেয়েরা বলেছে ঠিক আছে অমুক দিন অমুক জায়গায় হবে বলে সংবাদ দিয়েছে। সেই দিন সন্ধ্যাবেলা সে মা ঠাকুরুন জীবনে যিনি যাত্রা শুনতে যান না তিনি চলে এসেছেন। এখন এসে চাটিয়ে টাটিয়ে নিয়ে এসেছে, বাচ্চা কচি বাচ্চাটা কোলে করে নিয়ে এসেছে। যাত্রা আরম্ভ হতে দেরি আছে। মেয়েরা বললে বাচ্চাটা খুব জ্বালাতন করছে, লোকের গরমে কান্নাকাটি করছে, তা বলছে কাজ কর তুই একটু শুয়ে পড়।